খাসিপুরে চাঁদা তুলে ইএনডি বাঁধের কাজে হাত দিলেন স্থানীয় জনগণ। ইএনডি বাঁধের জন্য ভোগান্তির শিকার হতে হচ্ছে কাছাড় জেলার উধারবন্দ সমষ্টির খাসিপুর দ্বিতীয় খণ্ড বড়ইগ্রাম এলাকার জনগণের। দু হাজার বাইশ সাল থেকে বন্যার সময়ে হাঁটু জল সহ কাদায় পড়ে যায়। এতে এই এলাকার বৃদ্ধ মানুষ থেকে শুরু করে যুবক, এমনকি স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হন। এই ইএনডির রাস্তা নিয়ে নিত্যদিনই শতাধিক মানুষের চলাফেরা করার একমাত্র ভরসা। বর্ষার মরশুমে নিত্যদিনের এই সমস্যা থেকে রেহাই পেতে এই এলাকার আমজনতা জনপ্রতিনিধিদের কাছে গিয়ে আবেদন জানালেও শুধু আশ্বাস ছাড়া কোনো সুরাহা মেলেনি। তাই বাধ্য হয়ে অবশেষে গ্রামবাসীরা স্থানীয়দের কাছ থেকে চাঁদা তুলে ষোলোই মার্চ নিজেরাই হাত লাগিয়ে রাস্তা নির্মাণে লেগে পড়েন। এই বিষয়ে প্রাক্তন পঞ্চায়েত রিয়াজুল হক মজুমদার, কাউসার ফরিদ লস্কর, রেজাউর রহমান, শেবল হোসেন, মেনাজ হোসেন মজুমদার, এনামুল হোসেন, সফরউদ্দিন লস্কর, কাদির লস্কর, অলিউল ইসলাম লস্কর প্রমুখ নিজেদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরে বলেন, শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরের আমাদের এই গ্রামের ইএনডি বাঁধে ও রাস্তার দুর্দশা মেটাতে আমরা জনপ্রতিনিধিদের সাথে কথা করে আমরা জনপ্রতিনিধির সাথে দেখা করেছি, কিন্তু ওনারা আমাদের শুধু আশ্বাস ছাড়া আর কিছুই দেননি। তাই এইসব আশ্বাসের কথা ছেড়ে বাধ্য হয়ে আমরা চাঁদা তুলে এবং নিজেরাই হাত লাগিয়ে রাস্তা তৈরির কাজে নেমে পড়েছি। স্থানীয়দের পক্ষ থেকে স্থায়ীভাবে এই বাঁধটি মেরামত করা সম্ভব নয়। তাই এই বিষয়ে আসামের মুখ্যমন্ত্রী সহ বিভাগীয় আধিকারিক এবং স্থানীয় জনপ্রতিনিধির কাছে অনুরোধ করেন স্থায়ীভাবে সম্পূর্ণ বাঁধটি মেরামত করে দেওয়ার জন্য।
আজকে যেটা এখানে আমরা খাড়া আছি, এখানে জায়গা হলো কাশীপুর পার্ট টু বড়গ্রাম, যেটা রাখা হয় আমাদের উধারবন্দ বিধানসভার একমাত্র গ্রাম। এবং আমরা বিগত দুই হাজার বাইশ সন থেকে আমরা অনেক গ্রামের বাসী সকলেই ফ্লাডে ভুক্তভোগী, যে আমরা অনেক সময় যে এই এই এনডির বান সাফর হওয়ার কারণে আমরা অনেক সবের জল ঘরে ঢুকিয়া অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো এই জল শুধুমাত্র কাশীপুরবাসীর লাগিয়া হয় না, এই জল ঢুকার পরে এই কাশীপুর পার্ট টু এবং পার্ট ওয়ান দিয়ে যে এনডির বান মানে ক্রস হইয়া যেটা মানে ওভারফ্লো হইয়া যেটা জল ভিতরে ঢুকে, এই ঢোকার ফলে আমাদের বাদ্রিপাড়, কাশীপুর, এরপরে নালগ্রাম, ছয় সাতটা গ্রাম প্লাস কাশীপুর চা বাগান, দিগর কাশীপুর, মাঝির গ্রাম, মদ্রিপাড়, উজান বাদ্রিপাড়, বিনবস্তি, এই বাদ্রি বাদ্রি বাদ্রিবস্তি এন্টার এলাকা মানে এই জলে প্লাবিত হয়।
টি গার্ডেন বাগান।
এর কারণে আমরা আজকে দুই হাজার চব্বিশে যেটা ফ্লাড হয়েছে, ফ্লাডে আমরা আবার মানে জলের নিচে গেছি। এর লাগে আমরা গ্রামবাসী আজকে একত্রিত হইয়া এখানে কিছু নিজে নিজের যেটা খেয়েও একশো গাড়ি, খেয়েও পাঁচ গাড়ি, খেয়েও দশ গাড়ি, যার যত সাম্য মতো আছে দিয়া এখানে আমরা হ্যাঁ এখানে আমরা মাটি মানে ফিলিং করি আর যে এন্ডির বান্ডে নগদ আমরা নগদ সাময়িকভাবে আমরা বাঁচার লাগি আর কি, যে আগামী বর্ষার মৌসুমে যদি ফ্লাড আয় আমরা বর্ষার ফ্লাডটাকে আমরা বাঁচার লাগি আমরা এটা একটা উপায় আমরা প্রতাহত নিছি। তো আগামী আগামী যে যদি সরকারের ফান্ড থেকে বা কোনো স্কিমের আন্ডারে যদি আমরা ই এনডির বান্ধের উপরে কোনো স্কিম আয়, তে সকলের কাছে অনুরোধ করবো যে এই খামগুলো আমরা যেটা মাটি ফেলাই আর এই মাটির উপরে যদি খাম করা হয়, তে এটা আমরা এটা মনে করি গ্রামবাসী যে আমরা খামের উপরে যদি খাম হয় তাহলে আমরা এটা একটা আজীবন আমরা চিরস্থায়ী মানে একটা সমাধান পাইমু। এই সমাধানের লাগে আমরা সরকারের কাছে প্লাস আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আর্জি জানাই আর যে আমরা এই এলাকারে মানে দৃষ্টি দেওয়ার লাগিয়ে যে এই এলাকার যেটা এনডির বাঁধ আছে এন্টার এলাকার এই এনডির বাঁধগুলারে স্থায়ীভাবে সমাধান করার লাগে। এখানে কিছু মাটি ফেলাইয়া কিছু মাটির কাজ করিয়া সামান্য কন্ট্রাক্টারি দেখাইয়া যে মানুষের আবার কয়দিন পরে ফ্লাড আইতো কয়দিন পরে ডুবতো, এই বিভ্রান্তির কাজ না করার লাগে আমরা অনুরোধ করি। আর আমরা স্থায়ী কাজ চাই। এই গ্রামের একটা সুন্দর মানে যেটা এনডির বান সুন্দরভাবে সুস্থভাবে বানানির লাগে আমরা অনুরোধ করি। আর যেহেতু এই এনডির বান সুন্দর হওয়ার লাগিয়ে আমরা গ্রামবাসী আরও সরকার বা আমরা যারা আছেন তারা আমরা সাহায্য করবো। আর এখনও আমরা আমরা নিজের মানে যান বাঁচানির লাগে আমরা মাটি ফেলাইয়া যাই। এটা আমরা কোনো শহরের উপরে আমরা জনাই যে আমরা আমরা কাজ করি আমরা নিজের যান নিজের আত্মরক্ষা বাঁচানির লাগিয়া।
এই এরিয়া হলো খাসিপুর বরগাম সিপাহীগামের এন্ডি বান্ধর যে রাস্তার যে মাত মাতিছেন যে সনমে, এই মাতের মাঝে আমি কইম যে এই গ্রামে এই যে এন্ডির বানটা খালি এন্ডির বান না, এটা একটা রাস্তাও, এটা দুই তিন গ্রামের একটা রাস্তা। এদিকে বাদ্রি ব্রিজ থেকে লইয়া আর এনএইচ থার্টি সেভেন যে রাস্তা, ও রাস্তা পর্যন্ত লিঙ্ক আছে এই রাস্তাটা, এই এন্ডির বান্ধর। এটা একটা রাস্তা বলিয়া মানুষ চলাফেরা করার লাগিন এন্ডির বান্ধব আর প্লাস রাস্তাও। দ্বিতীয় নম্বর হলো গিয়া এন্ডির বান্ধ যদি খারাপ থাকার সময় মানুষ কোনো সময় বেমার আজার এই সেই স্কুলের ছাত্র ছাত্র যাওয়া যাবির লাগিন খুবই অসুবিধা হয়। আর আমরা দুই তিন বছর থেকে বেশি ভুক্তভোগী। আর এই এন্ডির বান্ধর কারণে প্রায় দশ থেকে পনেরো হাজার পরিবার জলের নিচে ডুবিয়া তখন নেওয়ার লগে লগে হয়েছে।
আচ্ছা।
আমরা যে chief minister C M Himanta Biswa Sarma স্যারকেও জানানি হয়েছে এই যে মানে ভিডিওর রিপোর্টারের মারফতে।
আচ্ছা।
আর বাকি আরও এম এল এর এম এল এর কাছেও ইয়ে করা হয়েছে, আবেদন করা হয়েছে, ডিসির কাছেও আবেদন করা হয়েছে। কিন্তু এখন যদি তারা যদি কোনো সাহায্য সহযোগিতা করেন, আমরা কাজ করার পরেও আরও বেশি ভালো হইব। অতটুকু আমার বক্তব্য।